আজ আপনাদেরকে সোনারপুর স্টেশন থেকে কম বেশি এক থেকে দেড় কিলোমিটার মতন ডিস্টেন্সের মধ্যে আড়াই কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি একটি রেডি টু মুভ দোতলা বাড়ি শেয়ার করব, যেটা কিন্তু আপনার একদম সোনারপুর মেন রোড থেকে জাস্ট দুটো প্লট পরেই কিন্তু রয়েছে প্রপার্টিটা। বলতে পারেন থার্ড প্লটে রয়েছে কিন্তু এই প্রপার্টিটা। একদম নতুনের মতন একটা প্রপার্টি, আড়াই কাঠা জমির উপরে তৈরি করা রয়েছে। আরামসে কিন্তু আপনারা একটা ফোর হুইলার গাড়ি নিয়ে আপনার জমির উপরে রাখতে পারবেন। পুরো এরিয়াটা কিন্তু বাউন্ডারি করে ঘেরা রয়েছে, দেখতেই পাচ্ছেন সীমানাটা পুরোটাই বাউন্ডারি করে ঘেরা। যে কোনো ব্যাংকের থেকে আপনারা লোন নিয়ে এই প্রপার্টিটা পারচেস করতে পারবেন। দেখুন দশ ফিট চওড়া কিন্তু রাস্তা রয়েছে আপনার, আরামসে আপনার কিন্তু এখানে ফোর হুইলার গাড়ি আপনার জমির উপরে নিয়ে চলে আসতে পারবেন। চলুন ভেতরে প্রবেশ করা যাক। আর এই রয়েছে কিন্তু আপনার বাড়িটার আউটসাইড লুক, দেখে নিন বন্ধুরা, সুন্দর করে কিন্তু কালার কমপ্লিট করা রয়েছে। আর এই পজিশনটায় কিন্তু আপনাদের ফোর হুইলার গাড়িটা এনে রাখতে পারবেন, যথেষ্ট স্পেস এখানে রয়েছে। আপনারা যারা মনে করছেন সোনারপুর এরিয়ার মধ্যে একটু বাজেটের মধ্যে মেন রোড লাগোয়া একটি ভালো প্রপার্টি পারচেস করবেন, তাদের জন্য কিন্তু এই প্রপার্টিটি একদমই পারফেক্ট হতে চলেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাড়িটির এক্স্যাক্ট লোকেশান কি রয়েছে, আপনারা এখানে আসবেন কিভাবে, মালিক কি মূল্য রেখেছে, সব কিছুই কিন্তু আপনাদেরকে আমি এক এক করে জানিয়ে দেব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। আর এটা রয়েছে কিন্তু বাড়িটির ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন চারিপাশ কিন্তু কম বেশি চার ফিট ছয় ফিট করে কিন্তু ছাড়া রয়েছে। আর বাড়িটির পুরো আউটসাইড দেখতে পাচ্ছেন সুন্দর করে কালার কমপ্লিট করা রয়েছে, একদম নতুনের মতন একটা প্রপার্টি। আপনারা এসেই কিন্তু এই মুহূর্তে বসবাস শুরু করে দিতে পারবেন। আর এই বাড়িটি কিন্তু সাউথ ফেসিং বাড়ি রয়েছে বন্ধুরা। আর এদিকটায় কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, দেখতে পাচ্ছেন এদিকেও চারিপাশ বাউন্ডারি করা রয়েছে। এবং বাড়ির যে উঠান পোর্শনটা রয়েছে পুরোটাই কিন্তু দেখুন সিমেন্ট দিয়ে ঢালাই করা রয়েছে, একদম পাকা উঠান রয়েছে। আর এই দিকটায় কিন্তু একটা বড় জলাশয় রয়েছে, বাড়ির একদম পাশে একটি বড় জলাশয় রয়েছে। এদিকটায় কিন্তু এরকম সারা জীবন ওপেন থাকবে, খোলামেলা বাতাস কিন্তু বাড়ির মধ্যে সবসময় প্রবেশ করতে থাকবে।
আমি আর বেশি দেরি করব না, বাড়িটির মধ্যে এবার প্রবেশ করব। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এদিকটাও একটু দেখিয়ে দিলাম, চারিপাশ বাউন্ডারি করে কিন্তু সীমানাটা ডিমার্কেশন করা রয়েছে। আশা করি সীমানা বুঝতে আপনাদের একটু সমস্যা হবে না। চলুন এবার বাড়িটির ভেতরে প্রবেশ করা যাক। আর বন্ধুরা, আপনারা যারা নতুন রয়েছেন আমাদের LAND SALE SS চ্যানেলে, আপনারা কিন্তু এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশানটি আপনাদের ফোনে পৌঁছে যায় এবং কোনো প্রপার্টির আপডেট আপনাদের হাতছাড়া না হয়। আর এই যে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বারান্দা মতন কিন্তু এটা করা রয়েছে, সুন্দর করে ওয়ালে কালার কমপ্লিট করা রয়েছে। চলুন, এই রয়েছে কিন্তু আপনার ফার্স্ট বেডরুম। নিচের তলায় কিন্তু টোটাল দুটো বেডরুম পেয়ে যাচ্ছেন, সাথে একটা লিভিং কাম ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন এবং দুটো ওয়াশরুমের ব্যবস্থাও কিন্তু রয়েছে এই গ্রাউন্ড ফ্লোরে। এই রয়েছে আপনার ফার্স্ট বেডরুমটা, যার সাইজ রয়েছে কিন্তু আপনার এগারো বাই বারো, যথেষ্ট বড় একটা বেডরুম। আর এই রয়েছে সেকেন্ড বেডরুম গ্রাউন্ড ফ্লোরের। এখানেও দেখুন সুন্দর করে ওয়ালে কিন্তু কালার কমপ্লিট করা রয়েছে। এই রুমটিরও কিন্তু সাইজ রয়েছে এগারো বাই বারো, যথেষ্ট বড় একটা বেডরুম। সুন্দর করে এখানেও দেখতে পাচ্ছেন কালার কমপ্লিট করা রয়েছে ওয়ালে, ইলেকট্রিকের কাজও কমপ্লিট করাই রয়েছে। আপনাদের এই মুহূর্তে এসে কিন্তু একটা টাকা কোনো কিছুতে আর বাড়তি খরচ করতে হবে না। আপনারা দেখুন খুব সুন্দর একটা বাড়ি রয়েছে। লোকেশানটা একটু আপনাদেরকে আমি ভালোভাবে বলে দিই। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর এই বাড়িটি রয়েছে কিন্তু রাজপুর সোনারপুর পৌরসভা এলাকার মধ্যেই। সোনারপুর স্টেশন এই বাড়িটি থেকে কম বেশি এক থেকে দেড় কিলোমিটার মতন ডিস্টেন্স হবে, দেড় কিলোমিটারও পুরো হবে না, একটু কম হবে। আপনারা যদি একটা অটো বা টোটো করে এখানে আসেন, তিন থেকে চার মিনিট সময় লাগবে সোনারপুর স্টেশন থেকে এই বাড়ির কাছে আসতে। আর এই রয়েছে কিন্তু আপনার কিচেন কাম ডাইনিং স্পেস, দেখতে পাচ্ছেন একদম open kitchen cum dining space রয়েছে এটা। আর এই রয়েছে কিন্তু আপনার কমন ওয়াশরুম গ্রাউন্ড ফ্লোরের, যেটা কিন্তু আপনার সুন্দর করে ওয়ালে টাইলস বসিয়ে কিন্তু কমপ্লিট করা রয়েছে। ওয়েস্টার্ন টয়লেট রয়েছে।
খুব সুন্দরভাবে সব কাজ কমপ্লিট করা রয়েছে। গিজারের পয়েন্টও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। খুবই সুন্দর সাজানো গোছানো একটা প্রপার্টি রয়েছে। এই প্রপার্টিটি কিন্তু মালিক একদম আর্জেন্ট বিক্রয় করতে চাইছে। বন্ধুরা, আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হবে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না, শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসবেন বাড়িটি ভিজিট করার জন্য। আশা করি সামনে থেকে দেখলেও এই বাড়িটি আপনাদের পছন্দ হয়ে যাবে। খুবই সুন্দর একটা বাড়ি রয়েছে। মূল্যটাও অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এই রয়েছে কিন্তু আপনার ছাদে যাওয়ার জন্য সিঁড়ি, আর সিঁড়ির পাশ দিয়ে কিন্তু সুন্দর করে লোহার গ্রিল দিয়ে রেলিং এখানে করা রয়েছে। সরাসরি কিন্তু আপনারা এটা মালিকের থেকে পাচ্ছেন, কোনো রকম থার্ড পার্সনের হাত এখানে আপনাদের ধরতে হবে না। সরাসরি আপনারা মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। এখানে দেখুন একটা বেসিনের পয়েন্ট করা রয়েছে। আর আমি কিন্তু প্রায় চলে এসেছি বাড়িটির ছাদে। আর ছাদের পুরো এরিয়াটা কিন্তু সুন্দর করে টিন সেট করা রয়েছে এবং ফ্লোরটা পুরোটাই টাইলস বসানো রয়েছে। এই যে দেখুন, এদিকটাও আপনাদের আমি একটু দেখিয়ে দিলাম। আর এই ছাদটা দেখুন সুন্দর করে কিন্তু টিন সেট করা রয়েছে আর ফ্লোরটা পুরোটাই টাইলসের কাজ করা রয়েছে। আপনারা যদি মনে করেন এখানে কিন্তু বাড়ির যে কোনো গেট টুগেদারও আয়োজন করতে পারবেন। একদম ওপেন রয়েছে এই ছাদের এরিয়াটা। আপনাদের এই বাড়িটির মূল্য সম্পর্কে এবার একটু বলে দিই। টোটাল আড়াই কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই বাড়িটির মূল্য কিন্তু মালিক সিক্সটি লাখ ষাট লক্ষ টাকা মালিক মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে আপনারা শীঘ্রই আসুন, ভিজিট করুন। আশা করি মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বললে অবশ্যই একটু এই মূল্যটি নেগোশিয়েট হয়ে যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই আপনারা যোগাযোগ করে চলে আসুন ভিজিট করার জন্য। মালিক কিন্তু এই বাড়িটি একদম আর্জেন্ট বিক্রয় করতে চাইছে। আর এখানে কিন্তু খুবই সুন্দর একটা ঠাকুর ঘরও রয়েছে, অবশ্যই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এই রয়েছে দেখুন ঠাকুর ঘরটা। আর এখানে কিন্তু দেখুন মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। আর ফ্লোরটা কিন্তু পুরোটাই মার্বেল পাথরের রয়েছে। খুবই সুন্দর একটা সাজানো গোছানো ঠাকুর ঘর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই পজিশন থেকে একটু দেখুন, একদম ওপেন একটা এরিয়া রয়েছে। আর এই রয়েছে কিন্তু আপনার মডিউলার কিচেন, খুব সুন্দর করে কিন্তু কিচেন রুমটা এখানে করা রয়েছে। আর এদিকটায় কিন্তু জলের ড্রাম রয়েছে বড়।
ফুল পাইপলাইনের কাজ বাজ একদম সব কমপ্লিট করা রয়েছে। আপনাদের যাদের পছন্দ হচ্ছে আপনারা শীঘ্রই যোগাযোগ করুন বন্ধুরা আমাদের সঙ্গে। আর আপনাদের কেমন লোকেশনে জমি বা বাড়ির প্রয়োজন রয়েছে আমাদের সঙ্গে যোগাযোগ করে জানাতে পারেন, বা কমেন্ট করেও কিন্তু আমাদেরকে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি কেউ প্রপার্টি সেল করাতে চান সেক্ষেত্রেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।